আর যদি সন্তানরা দিন শিখে ফেলে, এই সন্তানরা হবে দিনের পাহারাদার। চতুর্দিকে ভারত থাকতে পারে, কিন্তু এই মুশরিকদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। দিনের সৈনিকেরা জীবনের বিনিময়ে হলেও দিনকে তারা রক্ষা করবে, স্বাধীনতাকে তারা রক্ষা করবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এর কারণেই আমাদের সন্তানরা হকও চিনে না, বাতিলও চিনে না, ইমামও চিনে না, সন্ত্রাসীও চিনে না, জান্নাতিও চিনে না, জাহান্নামীও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও তারা চিনে না। কারণ দিনহীনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছবলে তারা হক আর হক্কানিয়তকে বুঝতে অক্ষম হয়ে গেছে। হক হক্কানিয়তের এই পরিচয় বুঝার অক্ষমতার কারণেই এই দেশের আলেম সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে। হক হক্কানিয়তের বুঝবার ত্রুটির কারণেই এদেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী নেতা ও নেত্রী নামক জালিমের আসন অলঙ্কিতকারী ও জুলুমের হ্যাঁ আগ্রাসন তারা মুসলমানদের ভেতরে চালাতে পেরেছে। যদি এই সমাজের মানুষ যদি হক আর বাতিল বুঝত, তাদের কাছে যদি ন্যূনতম জায়েজ আর নাজায়েজের ইলম থাকতো, তাহলে এই দেশে যারা জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা মাহফিল বন্ধ করেছে, যারা মসজিদের ইমামকে ঘাড় ধরে বের করে দিয়েছে, যারা এই দেশে মাদ্রাসাগুলোর উপরে জঙ্গিবাদের তকমা লাগিয়েছে, যারা এই দেশে দাওয়াত ও তাবলীগকে বন্ধ করার চেষ্টা করেছে, যারা পীর মাশায়েখদেরকে গালমন্দ করেছে, গালিগালাজ করেছে এবং তারা তাদের ইমানের ক্ষতিকে ডেকে এনেছে, যদি ন্যূনতম ইলমি দ্বীনের কোনো নূর তাদের ভেতরে থাকতো, এই ধ্বংসের করাল গ্রাসে তারা আক্রান্ত হতো না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, হতো না। তারা জালিমদেরকে চোখে উঙ্গুলি দিয়ে দেখায় দিত, বেয়াদব কোথাকার, কাকে জঙ্গি বলিস, এরা আল্লাহওয়ালা, এদের পেছনে আমরা নামাজ পড়ি, এদের পেছনে আমরা কোরআন পড়ি, এদের কাছ থেকে আমরা সুন্নতের তালিম প্রদান করি। এই যে দূরত্ব ইসলামের সাথে সাধারণ মুসলমানের, এটার একমাত্র বড় কারণ হলো মূর্খতা, দিনহীনতা, দিনী শিক্ষার অভাব। সঙ্গত কারণে বাপ হিসাবে অথবা পর্দার আড়ালের মা হিসাবে আপনার আমার দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে মূর্খতার অন্ধকার থেকে বের করে ইলমি দ্বীনের আলোর ভেতরে প্রবেশ করানো উচিত। ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
তাই আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে সব সন্তানরে মাদ্রাসায় ভর্তি করে দিই, মৌলবী বানাই? না, কপালে মৌলবী লেখা থাকতে হয়, তাইলে মৌলবী হয়। মান্নত মাইনে আলেম বানানোও যায় না, হাফেজ বানানোও যায় না। টাকা খরচ করে কোরআন শরীফের আয়াত কিনা যায় না, আর হাদিসের পাতার ইলিম কিনা যায় না। পয়সা খরচ করে ডাক্তার বানানো যায়, পয়সা খরচ করে মোল্লা বানানো যায় না। মোল্লা এটা আল্লাহর নির্বাচিত কাফেলা, এ কাফেলায় আল্লাহ যাকে কবুল করে সে হতে পারে। কিন্তু আপনি মোল্লা মৌলবী আলেম না বানাইতে পারলেও আমাদের দাবি হলো, বাপ হিসাবে নিজের সন্তানকে আপনি নাস্তিক বানাইবেন না, মুরতাদ বানাইবেন না। আমার দেশের ইমাম মুয়াজ্জিনরা মসজিদে আপনার সন্তানকে ইমানদার বানানোর জন্য বসে আছে, নাস্তিকের কাছে পাঠাতে পারো, ইমাম আর মুয়াজ্জিনের কাছে ইমান শিখাইতে নিজের সন্তানকে পাঠাতে পারো না কেন? জবাব দিতে হবে তোমাকে আল্লাহর আদালতে, জবাব দিতে হবে। সঙ্গত কারণে হাজরিন মুসল্লিয়ানে কেরামদেরকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যেই বিষয়টা সুস্পষ্ট করে যেতে চাই সেটা হলো, মানুষ হিসাবে সৃষ্টি হলেই দামি না, দিনই বুঝ আর ইলমে দিনের মূল্যায়নের কারণে মানুষের মূল্য বাড়ে। সুতরাং আমরা আমাদের সন্তানকে মক্তব জিন্দা করে ইমান ঠিক করা, ইসলাম ঠিক করা, তাদের দিন ঠিক করার জিম্মাদারি গ্রহণ করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে আল্লাহর কাছে ওয়াদা করেন, বলুন ইয়া আল্লাহ। হয় নাই, চিৎকার করে বলুন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আমরা আমাদের সন্তানকে ইমাম মুয়াজ্জিনদের কাছে দিন শিখতে পাঠাবো, ওদের হৃদয়ে আগে দিনের আলো ঢুকাবো, দিন শিখাবো, দিন বুঝাবো। চিল্লায়া জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আয় সৈয়দপুরের আকাশ বাতাস মুখরিত করে জোরে আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর যদি সন্তানরা দিন শিখে ফেলে, এই সন্তানরা হবে দিনের পাহারাদার। চতুর্দিকে ভারত থাকতে পারে, কিন্তু এই মুশরিকদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। দিনের সৈনিকেরা জীবনের বিনিময়ে হলেও দিনকে তারা রক্ষা করবে, স্বাধীনতাকে তারা রক্ষা করবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তোমরা যারা দিনের বুঝ লালন করো, তোমরা কি পারবে তো জীবনের বিনিময়ে হলেও ইমান রক্ষা করার এ জিম্মাদারি লালন করতে পারবা তো ইনশাআল্লাহ? কারা কারা পারবা? আল্লাহরে আবার ওয়াদা করে হাত দেখাও। আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করুক, ইমাম মুয়াজ্জিনদের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক, আজকের মজমাকে আল্লাহ তাআলা কবুল করুক, আমাদেরকে আল্লাহ তাআলা দিনী বুঝ বুঝার তৌফিক দান করুন, আমিন। এতটুকুন বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব। হায়াত বাকি তো মুলাকাত বাকি, মুলাকাত বাকি তো নসিহত বাকি বাকি। আমি অনুরোধ জানাবো আমাদের মুরব্বী জামিয়া আরাবিয়া মাদ্রাসার এক মুরব্বী এখানে আছেন, আবার জম্মাপাড়া জামিয়ার আর এক মুরব্বী আছেন, ওনারা এখনই দোয়া করে দিবেন। দোয়ার মাধ্যমে মজলিস হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসেন, দোয়া না করে যাবেন না। হ্যাঁ,
সমাবেশ এলানটা করে দিই, তারপরে দোয়া করে দিই।
তাড়াতাড়ি করো তাহলে, এখনই দোয়া হবে। দোয়া আপনি করেন, বসেন, এখনই দোয়া হবে।
সম্মানিত হাজরিন, একটি ঘোষণা শুনি। রংপুর বিভাগ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সৈয়দপুরের ইমাম মুয়াজ্জিনদের আয়োজনে মহতি আয়োজন, হাজার হাজার তৌহিদি জনতা একত্রিত হয়েছে। আল্লাহ, বসার জায়গা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনেছে। রব্বুল আলামিন, ভিক্ষুকের মতো তোমার দরবারে আলিয়াতে মুরব্বীদের সাথে গোলাম দুইটা হাত বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। সকলের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। দূর দারাজ থেকে যে যেখান থেকে কোরবানি করে এসেছে কদম কদম নেক দিয়া তাদেরকে তুমি আবার বাড়ি ফিরায় দাও। রব্বুল আলামিন, ইমাম মুয়াজ্জিনদেরকে সমাজের হক আদায় করার তৌফিক দাও। নায়েবে নবীর নিসবত দান করো, ইলমের সম্মান তাদের তুমি দান করো। ইয়া আল্লাহ, সমাজের মানুষদেরকে ঈমান ও আকীদা দুরুস্ত করার মেহনত করার তৌফিক দান করো আল্লাহ। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ জন্মভূমির উপরে তুমি রহমত নাজিল করো। ফিলিস্তিনের মজলুম মুসলমানদের নাজাত আর শান্তি দান করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি অনেকের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা, যাদের পিতা মাতা অন্ধকার কবরের বাসিন্দা, তাদের মা বাবাকে মাফ করে দাও ইয়া আল্লাহ। তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, যাদের পিতা মাতা হায়াতে আছে হায়াত বাড়ায় দাও, খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। কবরের পালকি পাঠাইবার আগে কামিল মুমিনের দপ্তরে আমাদের নাম তুমি উঠায়া দিও আল্লাহ।
اللهم اجعل ثارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا كريم. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين. ইয়া আল্লাহ, যত কল্যাণ মঙ্গল সব তুমি আমাদেরকে দান করো, অকল্যাণ অমঙ্গল থেকে তুমি হেফাজত করো। এ মজমাকে কবুল করো, যারা অর্থায়ন করেছে তাদের কবুল করো, ইমাম মুয়াজ্জিনদের যারা মেহনত করেছে তাদের কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, মুরব্বীরা দূর দারাজ থেকে এসেছে, রংপুর থেকে ইউনুস সাহেব হুজুর কষ্ট করে এসেছেন, জামিয়া আরাবিয়ার মুরব্বী এখানে বসে রয়েছেন, আরও যত উলামা হজরতরা এখানে বসে রয়েছেন, যোগ্য বুজুর্গ প্রবীণ প্রবীণ মুহাদ্দিসরা বসে আছে। আল্লাহ, সবার জিন্দেগিতে তুমি বারাকা দান করো। আল্লাহ, যত কল্যাণ মঙ্গল দাও, কল্যাণ হতে আমাদেরকে বাঁচাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইঞ্জিনিয়ার বানালে বানাও, দরকার আছে ইঞ্জিনিয়ারের, ডক্টরের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, সার্জারি অপারেশনের দরকার আছে, দার্শনিকের দরকার আছে, কেমিস্ট দরকার আছে, সব কিছুরই দরকার আছে, কিন্তু এটা দুনিয়ার জন্য। কিন্তু এই দুনিয়ার পরে বরজখ ও আখিরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইলম ও আমল। এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাকো, তাহলে তোমার মতো অপদার্থ পিতা এ জমিনের মধ্যে আর হয় না। যে তার সন্তানকে, যে তার ঘরে ঔরসে জন্মগ্রহণ করা নর ও নারীকে যে ইলমে দিন শিক্ষা দেয় নাই, তার চাইতে অযোগ্য, তার চাইতে অধর্ম, তার চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। এই কারণেই নর ও নারীর ভেতরে যে সকল পিতা মাতারা তাদের ঘরে জন্মগ্রহণ করা মানুষগুলাকে কোরআন শিখায়, দিন শিখায়, ইবাদত শিখায়, ধর্ম শিখায়, নামাজ শিখায়, তাদেরকে কিছু দিনই বুঝ দিয়ে দেয়। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বন্ধু, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, এই দুই দল কশিন কালেও এক সমান হতে পারে।
না। সুতরাং আপনার ঘরের ওই সন্তানটা, আপনার ঘরের ওই মানুষটা যে দিন জেনেছে অথবা দিন জানেনি, যে ওয়াজ নসিহত শুনেছে, যে তবলিগে গিয়েছে, যে খানকায় গিয়েছে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে দিনই বুঝ যে হাসিল করেছে আর যে করে নাই, এই দুই দল কশিন কালেও সমান নয়। যখন মূর্খতার বেড়াজালে মুসলিম ঘরের সন্তান জড়িয়ে যায়, তখন সেটা কাদিয়ানি হয়ে যায়। পঞ্চগড়ে যায় টেস্ট করে আসো, যাও কুড়িগ্রাম যায় টেস্ট করে আসো, দেখে আসো, যাও বর্ডার অঞ্চলগুলো দিয়ে একটু ঘুরে আসো। হুজুর সহকারে গিয়েছিলাম দিনাজপুরে, যায় দেখি এক গ্রামে একুশটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে। কি হুজুর একুশটা? হুজুর আমি একই মাহফিলে ছিলাম, সেই মাহফিলে এক গ্রামে একুশটা ফ্যামিলি যারা মুসলিম হিসাবে জন্ম, কিন্তু ইলমে দ্বীনের অভাবের কারণে তারা কাদিয়ানিয়তকে গ্রহণ করেছে, নাসরানিয়তকে কেউ গ্রহণ করেছে, কেউ ইহুদিয়তকে গ্রহণ করতেছে, কেউ খ্রিস্টান হয়ে যাইতেছে, কেউ কাদিয়ানি হয়ে যাইতেছে, অথবা কেউ নাস্তিকার মুরতাদিনুর মতো হয়ে যাইতেছে। কি কথা বলেন না কেন? আওয়াজ করে জোরে বলেন না কেন? ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন।